আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই একত্রিশ মিনিটের যে প্রতিবেদনটি করেছিল সেখানে আসিফ নজরুল স্যারের বিষয়ে কিছু অভিযোগ ছিল। তো তারই প্রেক্ষিতে আসিফ নজরুল স্যার পরবর্তীতে সংবাদ সম্মেলন করে তিনি তার বিষয়টি স্পষ্ট করেছেন। তো আসিফ নজরুল স্যার ইলিয়াস ভাইকে নিয়ে যে মন্তব্য করেছেন তার পরিপ্রেক্ষিতে আবার ইলিয়াস হোসেন ভাই তিনি একটি পোস্ট করেছেন। সেই পোস্টটি আমি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সেখানে ইলিয়াস হোসেন ভাই আসিফ নজরুলকে নিয়ে কি বলেছেন, প্রিয় দর্শক, কিছু চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করুন এবং শেয়ার করুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন, পাশাপাশি পাশের যে বেল আইকনটি আছে নোটিফিকেশন সেটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসিফ নজরুলকে কালকে আমার সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেছে, মানে আসিফ নজরুল কালকে আমার সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেছে, কিছু মনে করি নাই। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এই কথাটি বলতেছেন। শুধু একটা কথাই খুব খারাপ লেগেছে। প্রিয় দর্শক, চিন্তা করেন, কোনো কথাতে ইলিয়াস ভাইয়ের মানে কিছুই হয় নাই, কিছুই মনে করে নাই, কিন্তু একটা কথাতে তার খারাপ লাগছে। এখন কি আপনারা শুনতে চান সেই খারাপ কথাটা, খারাপ লাগছে কোন কথায়, সেটা আপনারা শুনতে চাইলে পারে ভিডিও একটা লাইক দেন। তিনি বলেছেন, আমাকে জাতির পিতা বানায়ে না দিলে মনে হয় আমি থামবো না। আসিফ নজরুল তার বক্তব্যের মধ্যে বলেছিলেন যে মনে হয় মানে ইলিয়াস সুযোগ সুবিধা পাচ্ছে না, তাকে মনে হয় জাতির পিতা বানাইতে হবে, কারণ এই আন্দোলন সংগ্রামে তিনি হয়তো অনেক বড় কিছু করেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিনের যে সংগ্রাম, এই জন্য ইলিয়াস মনে হয় চাচ্ছে যে তাকে জাতির পিতা বানাইতে হবে। আর জাতির পিতা না বানাইলে মনে হয় সে থামবে না, সে বিরুদ্ধে কথা বলবে, কারণ আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলছে যখন তখন কিন্তু ইলিয়াস ভাই কার বিরুদ্ধে কোন সময় ফুঁসে ওঠে এটা কিন্তু কেউ জানে না, এবং যখন তখন যে কোনো মানুষের যে কোনো ব্যক্তিকে কিন্তু ইলিয়াস ভাই খেয়ে দিতে পারে। সেই ধরনের অনুসন্ধানের রিপোর্ট কিন্তু এবং সেই ধরনের সাংবাদিক কিন্তু ইলিয়াস হোসেন ভাই, এবং সেই দিকে কিন্তু ইলিয়াস ভাই দক্ষ। কারণ ইলিয়াস ভাইকে দেশের মানুষ এতটাই বিশ্বাস করে, এতটাই ভালোবাসে যে কারণ দীর্ঘদিনের একটা পথ, দীর্ঘদিনের তার একটা মানে কি কাজকর্ম, এটা এক নিমিষেই মানে এটা ছুটে যাবে বিষয়টা এরকম না, ঠিক আছে। ইলিয়াস ভাই এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে যে কোনো সময় যে কোনো মানুষকে সে ফেলাই দিতে পারে। এতটুকু দক্ষতা, এতটুকু অনুসন্ধান রিপোর্টার ইলিয়াস ভাই। ইলিয়াসের মতন সাংবাদিক বাংলাদেশের দ্বিতীয় পার্সন আর কেউ নাই মনে হয়, ঠিক আছে, যার সাংবাদিক জায়গায় অথবা জনগণের মধ্যে তার একটা পাওয়ার, তার একটা অবস্থান, এরকমের দ্বিতীয় কেউ নাই। তো যাই হোক প্রিয় দর্শক, এখানে তিনি আরও বলতেছেন যে আসিফ নজরুল আমি জিতার তিনি হাসিব এরপর তিনি আসিফ নজরুলকে উদ্দেশ্য করে যে কথাটি বলতেছেন ইলিয়াস ভাই, তিনি বলতেছেন আসিফ নজরুল আমি জাতির পিতা না, একটা ইউপি মেম্বারও হতে চাই না। জাতির পিতা তো হবই না, মানে একটা ইউপি মেম্বারও হওয়ার ইচ্ছা আমার নাই, এটা ইলিয়াস ভাই লিখছেন। এখনও পার্ট টাইম ওভার চালায়। দেখেন ইলিয়াস ভাই যে কতটা সততার সঙ্গে তিনি জীবন পরিচালনা করেন, তিনি এখানে সেটাই ফুটিয়ে তুলেছেন যে আমি এখনও পার্ট টাইম ওভার চালাই। দেখেন, আপনাকে যার ভাই বোতল নারী সাপ্লাই দেয় তারা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময়ে দুই তিনবার দেশে গিয়েছে। দেখেন এখানে কিন্তু মারাত্মক রকমের কথা বলেছেন প্রিয় দর্শক, বুঝে নিতে হবে আপনাদেরকে। দেখেন আরেকবার পড়ি, দেখেন বুঝতে পারেন কি। আপনাকে মানে আসিফ নজরুলকে উদ্দেশ্য করে তিনি বলতেছেন, আপনাকে যার ভাই বোতল নারী সাপ্লাই দেয় তারা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময়ে দুই তিনবার দেশে গিয়েছে। এখন কি আমাকে বাংলায় বলতে হবে? আশা করি বুঝতে পেরেছেন। আমরা যেতে পারি নাই, যখন যাবার সময় এসেছে তখন আপনাদের সাথে মিলেমিশে ধান্দাবাজি করতে পারতাম। ইলিয়াস ভাই বলতেছে আগে তো যাই নাই, কিন্তু তারা যাইতে পারছে, কিন্তু এখন তো আমাদের সময় আইছে, আমরা তো ইচ্ছা করলে পরে পারতাম ধান্দাবাজি করতে, এখন তো আমাদের সময় আইছে, এখন বাংলাদেশে আমরা আসলে পারে তো দেশের জনগণ সবাই তো তাদের ইলিয়াস ভাইকে পিনাকিকে একেবারে সদর গ্রহণ করবে। তো ওটাই তিনি বলেছেন যে আমরা যেতে পারি না, যখন যাবার সময় এসেছে তখন আপনাদের সাথে মিলেমিশে ধান্দাবাজি করতে পারতাম। আপনি কদিন আগেও আমাকে বলেছিলেন ইলিয়াস কি লাগবে দেশে চলে আসেন, বাল্লা বাল্লা। মানে ইলিয়াস ভাইকে কিন্তু কয়েকদিন আগে আসিফ নজরুল ফোন দিয়েছিল যে এখন বাইরে থেকে কি করবেন, দেশে চলে আসেন, দেশ তো স্বাধীন হয়ে গেছে, যা লাগে করে দেবো, কোনো সমস্যা নাই, এরকম কিন্তু ফোন করে ইলিয়াস ভাইকে বলছিল, যার কারণে তিনি কিন্তু এই কথাগুলো বলতেছেন। ঠিক আছে, তো আপনার মতো একজন প্রভাবশালী উপদেষ্টা যদি কাউকে ফোন করে এই কথা বলে তাহলে আর কি লাগে, ইলিয়াস ভাই এটা বলতেছেন। কিছু চাওয়ার নাই তাই বলেছিলাম স্যার, কিছু চাই না, শুধু আপনি পাঁচ তারিখের আগে যা বলতেন কাজগুলো তেমন করেন। আসিফ নজরুলের কাছে কিছুই চাই নাই ইলিয়াস ভাই, তিনি একটা কথাই বলেছেন, স্যার আপনি পাঁচ তারিখ আগে যেসব কথা বলতেন, নীতি নৈতিকভাবে যেসব কথা বলতে, দেশের পক্ষে যেভাবে কথা বলতেন, আপনি সেই অনুযায়ী আপনি কি করেন, খালি কাজটা তেমনভাবে করেন, এতটুকুই চাওয়া। এই চাওয়াটি কি আসলে শুধুমাত্র ইলিয়াস ভাইয়ের? দেশের সমস্ত মানুষের, আঠারো কোটি মানুষের চাওয়া। দেখেন নিজের কোনো চাহিদা কিন্তু ইলিয়াস ভাই বলেন নাই, দেশের মানুষের কথাই তিনি বলেছেন। আপনাকে তো আমরা অনেক ভালোবাসতাম, অথচ আমি প্রথম আলো নিয়ে নিউজ করলাম, আপনি তাদের পক্ষে পোস্ট করলেন। ইলিয়াস ভাইয়ের রাগটা কোথায় বলেন তো? কারণ ইলিয়াস ভাই তো বর্তমান সময়ের অনেক উপদেষ্টা যারা আছে তাদের গোমর জানে, যে কোনো সময় যে কোনোটাকে ধরতে পারি। যে আসিফ নজরুলকে ধরছে, সে কিন্তু কাঁপে কাঁপে উঠছে এবং সংবাদ সম্মেলনে কিন্তু কান্দা কান্দা একটা ভাব কিন্তু তার ভিতরে তৈরি হয়েছে এবং থতমত কিন্তু সে খাইয়ে গেছে অলরেডি, প্রিয় দর্শক। তো এই জন্য তিনি এখানে যেটা তার রাগটা ওইখানেই, যে সে বলতেছে আমি প্রথম আলোকে নিয়ে একটা নিউজ করলাম আর আপনি কি করলেন, সেই আপনি তাদের পক্ষে পোস্ট করলেন। কালবেলা নিয়ে নিউজ করলাম, আপনি কালবেলার পক্ষে পোস্ট করলেন, তার মানে কি ইলিয়াসের বিপক্ষে আপনি দাঁড়িয়ে গিয়েছেন। যাওয়ার কথা আবরারের বাসায় গেলেন রবীন্দ্র করাচিতে। দেখেন, যার কথা আবরারের বাসায় গেলেন রবীন্দ্র কাছারিতে। দেখেন, আওয়ামী লীগের হত্যা মামলার আসামিরা প্রকাশ্য ঘুরছে, ধরা হচ্ছে না, উল্টো জামিন হতে শুরু করেছে। জামিন কি স্যার ফ্রি হচ্ছে? আসিফ নজরুলকে প্রশ্ন করেছেন, জামিন কি ফ্রি হচ্ছে? যেটা আমি একটু আগে আপনাকে বলেছি যে ইলিয়াস ভাইয়ের ক্ষিপ্ত কেন, রাগটা হচ্ছে কেন, এবং আসিফ নজরুলকে নিয়ে সবাই সন্দেহের চোখে দেখতেছে কেন, এবং ইলিয়াস ভাইয়ের এই প্রতিবেদনটা, যদিও আসিফ নজরুলের বিষয়ে যেসব অভিযোগ আনছে এগুলো মানে কোনো ই নাই, ডকুমেন্টস নাই, প্রমাণ নাই, কিন্তু সূত্র কিন্তু দেখা যায় যে ঠিক, এবং হিসাব নিকাশ মিলাই দেখতে পারা যে মনে হয় যে সঠিক, ঠিক আছে। যার কারণে এখানে বলা হচ্ছে, ইলিয়াস ভাই সেটাই বলতেছেন যে আওয়ামী লীগের হত্যা মামলা আসামিরা প্রকাশ্যে ঘুরছে, ধরা হচ্ছে না, উল্টোপাল্টা জামিন হতে শুরু করেছে, জামিন কি স্যার ফ্রিতে পাওয়া যায়? কোন জেলা জজের বাপের ক্ষমতা আছে উপরের আদেশ ছাড়া আওয়ামী লীগের হত্যা মামলার কোনো আসামিকে জামিন দেওয়ার? এটা প্রশ্ন করেছেন যে কারো কি কোনো বাপের ক্ষমতা আছে উপরের নির্দেশ ছাড়া আওয়ামী লীগের হত্যা মামলার আসামিদেরকে আপনার জামিন দিচ্ছেন? আমরা কিছু বুঝি না। ইলিয়াস ভাই বলতেছেন যে আমরা কিছু বুঝি না মনে হয় না, আসিফ নজরুলকে উদ্দেশ্য করে বলতেছেন। সুন্দর করে কথা বলে লাভ নাই, আমরা এসব নাটক বুঝি, ঠিক আছে। শুধু এতটুকুই বললাম, এত বড় সুযোগ পাওয়ার পরেও দেশটাকে সঠিক রাস্তায় আনতে পারলেন না, এই জাতি আপনাকে ক্ষমা করবে না স্যার। আর আমি কিছু চাই না, তবে দেশের বিরুদ্ধে গেলে তাকে যত হাত নেওয়া দরকার নিতে থাকবো, মানে যত হাত তাকে দেওয়া দরকার তাকে দিতে থাকবে। এটা ইলিয়াস ভাইয়ের বক্তব্য। আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজটি ফলো করুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। একটা কথা বলতে চাই, চোখ কান খোলা রাখুন। এবং যারা আছেন, এই যে আসিফ নজরুল স্যার সহ আরও যারা আছেন উপদেষ্টা মণ্ডলীতে, আমরা কাউকেই চিনি না তেমন। জনগণ এইসব উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদের সবাইকে প্রত্যাখ্যান করেছে। এই দুজন ছাত্র ছাড়া, ইউনূস ছাড়া আর আসিফ নজরুল ছিল মোটামুটি একটু পক্ষের, কিন্তু দেখলাম যে সেও দুই নম্বর, ঠিক আছে। তাছাড়া যত লোক আমরা দেখতেছি উপদেষ্টা মণ্ডলীতে যাদেরকে ঢুকানো হচ্ছে, এই যে ফারুকীকে আপনি ঢুকাইছেন, এটা এটা থেকেই শুরু হয়েছে, বুঝছেন। ফারুকের ঢুকাই কিন্তু আসিফ নজরুল আপনি একেবারে আপনার মান সম্মানটা নষ্ট করেছেন, দালালদেরকে ঢুকাচ্ছেন, আপনি অনেক বাণিজ্যিক করতেছেন, বিভিন্ন রকমের অপকর্মের সঙ্গে নাকি জড়িত। ফাঁস হবে না, আপনার যদি এগুলো করে থাকেন ফাঁস করবে ইলিয়াস ভাই, কারণ তার কাছে তো বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট আসে, তাই না, তথ্য আসে। নাহলে সেদিনকে ওরকম একটা রিপোর্ট করলো কীভাবে? দেখেন কত কল রেকর্ড, কত কিছু সে ফাঁস করেছে। এগুলো কি বানাইছে? না, এগুলো বানানো না।
ফরেন্সিকভাবে এগুলো টেস্ট করে দেখেন, এগুলো সত্য। এবং আগামীতে ষোলো তারিখ, ষোলো ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চকে কেন্দ্র করে যে ষড়যন্ত্র হচ্ছে, ভারতের যে ষড়যন্ত্র, এগুলো হতে পারে, হবে, আপনি টের পাচ্ছেন না। আওয়ামী লীগ বাংলা বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে ভারতের বিশ্বস্ত একটি দল। তারা হঠাৎ করে ক্ষমতা থেকে পড়ে গিয়েছে, ভারতকে চুপ করে বসে থাকবে? তাদেরকে যতদিন পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় না আনতে পারবে ততদিন ভারত ঠিক থাকবে না, চতুর্দিক দিয়ে ষড়যন্ত্র করবে। ঠিক আছে? তো প্রিয় দর্শক, আসিফ নজরুল যদি এই ধরনের হয়েও থাকে তার পরিবর্তন হওয়া দরকার, না হলে কিন্তু এই যে বললাম যে অবশেষে কিন্তু যখন ক্ষমতা হারাবে তখন কিন্তু যাওয়ার জায়গা পাবে না, কোথাও যাইতে পারবে না, এদিকেও যাইতে পারবে না, ওদিকেও যাইতে পারবে না। আর এর মধ্যে যদি তারা সঠিক পথে ফিরে আসে, তাদের কার্যক্রম যদি আমরা দেখি যে না জনগণের পক্ষে, দেশের পক্ষে, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে চাওয়া পাওয়া যেভাবে চাচ্ছে ওইভাবে যদি না করে, তাহলে কিন্তু প্রত্যাখ্যিত হবে, এরা বিতাড়িত হবে, ঠিক আছে, এরা অপমানিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।